আমার ছোট বোন নাম চুমকি।
আপনার ছোট বোন? আচ্ছা, আসু কি আপনার মা?
হ্যাঁ, আমার মা।
আচ্ছা আচ্ছা।
ও সকালবেলা আমাদের এখানে মাহফিল হয়েছে, দোকানপাট আছে কিনা দেখার জন্য বাইরে বেরিয়েছিল।
জি,
আমার ছোট মেয়েটা নেই, আমার মেয়ে তিন চার বছর বয়স।
আচ্ছা।
আর ওরা দুজনে একসাথে বেরিয়েছে, আমি রান্না করতেছি, তার কিছুক্ষণের ভিতরে শুনি যে হচ্ছে এখানে চুমকি ইলিয়াস বাড়ি বাড়ি মেরি মাথা ফাটাই মেরি ফেলাইছে, রাস্তার পরে শুয়ে রয়েছে। যে এই দেখি এতগুলো রক্ত ওর মাথার কাছে পড়ে রয়েছে, বেহুশ হয়ে রাস্তার মাঝখানে পড়ে রয়েছে, একটা মানুষ ওর বোনটার গায়ে হাত দেয়নি।
আচ্ছা, যে মারিছে সে কি হয়?
ও আমাদের পাড়া প্রতিবেশী।
কি জন্য মারিছে?
ও পিরাই গেলে ওরকম যাত্রা ধরে ধরে মানে কোনো কারণ লাগে না।
পাগল, মাথা
পাগল না, ও শয়তান।
ও কোনো পাগল না, বরঞ্চ এইটি প্রতিবন্ধী, এর মাও প্রতিবন্ধী, এর বাবাও প্রতিবন্ধী, সবাই
ও পিরাই লোকের ওরকম ধরে ধরে মারে, কোনো কারণ লাগে না।
সে হইলো
আচ্ছা, ওর নাম কি যে মারিছে?
ইলিয়াস।
ইলিয়াস কি?
ইলিয়াস কি তা তো জানি না।
আচ্ছা, বাপের নাম জানেন? বাপের নাম?
হ্যাঁ, ইকরামুল। ইকরামুল।
ইকরামুল। গ্রামটা কোথায়?
থানাঘাটা।
থানাঘাটা। এই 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 মেয়ের বাড়িও থানাঘাটা?
হ্যাঁ, ওই পাশাপাশি আমাদের।
আচ্ছা, এই এই যে মেয়েটা মারা গেছে, বাবার নাম কি?
রিজাউল।
রিজাউল কি?
রিজাউল করিম।
আর মেয়ের নাম কি?
ও রোজিনা চুমকি।
রোজিনা চুমকি। বয়স?
বয়সে কুড়ি বাইশ বছর হয়েছে।
কোন কোন স্কুলে পড়ে?
ও বুদ্ধি প্রতিবন্ধী স্কুলে পড়ে।
প্রতিবন্ধী?
হ্যাঁ। আলামিনের বয়সে
হত্যা করা হয়েছে। আমরা একটু
প্রতিবন্ধী একটা মেয়ে, সে ভালো মানুষ, তার আব্বা ভ্যান চালায়, তার দুইটা মেয়ে। এখন সে গরিব মানুষ, থাকার পরে ওই ভিতরে শ্বশুর বাড়ি থাকে। থাকার পরে আমি বাসা থেকে শুনলাম এখানকার ইকরামুলির বড় ছেলে তাকে হাতুড় দিয়ে পিটিয়ে তাকে দেখলাম ইলিয়াস, তাকে ইলিয়াস, আমি শুনলাম ইলিয়াস হাতুড়ে মেরেছে।
ইলিয়াস,
তাই মেয়েটার আমার মনে হয় মেয়েটার কোনো অপরাধ না।
গান গান শুনতে শুনতে যাচ্ছিল মেয়েটা, এই রাস্তা দিয়ে।
কখন ঘটছে এটা?
এটা
আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা
লাশ কোথায়? লাশ
লাশ এখন সদর হসপিটালে। এখান থেকে সদর হসপিটালে রুগী নিয়ে এখান থেকে নিয়ে সদর হসপিটালে ভ্যানে করে তাকে নিয়ে গেছে। যাওয়ার পরে ডাক্তার এখান থেকে যাওয়ার পরে মৃত্যু ঘটনা করেছে।
যে গালা গালি গালাজ করে তারে হাতুড় দিয়ে তাড় করে নিয়ে গেছে, তাড়ায় নিয়ে গেছে। বলে তোর কিরা বাঁচাবে, তুই এর বাঁচাতে আসিস, তুই তোর কে বাঁচাবে? এ বলে যে বাঁচাতে আসছিল তারে হচ্ছে তাড়ায় নিয়ে গেছে।
নিয়ে গেছে, আমরা যেন মনে করতে বেঁচে আছে, সেসব করে ভ্যানে তুলে দিয়ে আসছে।
সেইভাবে হাসপাতালে পাঠানো এখন আঘাতটা কোথায় দিছিল আসলে?
পাঠানো হয়।
আঘাতটা কি মাথায়, পিছনে?
এইখানে,
কি কি দিয়ে দিছিল?
হাতুড় দিয়ে।
হাতুড়, মানে বাসায় ব্যবহৃত যে হাতুড়।
হাতুড়
ওই রক্ত পড়িছে, মরি গেছে, ওই মানে একটু একটু নার্ভাস। এবার ওর মা বাঁচাবার আগে মেয়েটা ওই বাঁচাবার আগে ওর মা বালতি নিয়ে পানি নিয়ে রক্ত দিচ্ছে, ছেলের মা, এক্ষুনির মা। আবার
মানে ঘাতকের মা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বোন আর ওর মা।
হচ্ছে।
ঘাতকের বোন পানি নিয়ে গেছে কলেজ কল চেপে
কল থেকে পানি নিয়ে গেছে রক্ত ধোয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এবার এই কাকি ছেলে হচ্ছে আমি
বাধা দিয়েছে, আমার ছেলে বাধা দিয়েছে, গলা টিপে দিয়েছে, বাউলিছে, এখানে সব সব রক্ত। হ্যাঁ, আমার ছেলে, আমার ছেলে।
আসামির মা প্রমাণ লোপাট করতে যায়।
আচ্ছা,
প্রমাণ লোপাট করতে যাওয়ার সময় আমি সে সময় গিয়ে বাধা দিই। বাধা দেওয়ার কারণে ওর মা, বোন, ভাগ্নি আছে শাওন ও ইমরান, ওর ভাই, মানে আসামির ছোট ভাই, এরা আমার হচ্ছে আক্রমণ করে, মারধর দেয়। তার কপাল কপাল কপালে মারছে, গলায় হচ্ছে খামচা দিয়েছে, ধরে মারধর দিছে আমারে। রক্ত রক্ত ধুতে গেছে, আমি ধুতে গিয়ে বাধা দিছি, যার কারণে মনে করেন যে আমার
মানে এই ঘটনাটা কি প্রত্যক্ষদর্শী আপনি?
হ্যাঁ,
প্রত্যক্ষদর্শী আপনি। আসলে কি হয়েছিল এটা শুরু থেকে বলেন। ওয়েট করেন।
সকালে সকালে মানে মারার পরের থেকে আমি যখন ঘুমের থেকে উঠে দেখি রাস্তায় হচ্ছে বাচ্চাটা পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। আসার পরে এলাকার বাসী মনে করেন যে সহযোগিতায় ভ্যানে তুলে হচ্ছে হাসপাতালে নিয়ে যায়। যাওয়ার পথে সে মারা গেছে। মারা যাওয়ার কিছু সময় পরে ওর মারা এসে ওর মা এসে মনে করেন যে বালতি নিয়ে এসে পানি হচ্ছে রক্ত ধুতে যায়। ওই সময় বাধা দেওয়ার কারণে মনে করেন আমার উপর আক্রমণ করেছে।
আসলে ওই যে যেখানে রক্তের দাগ আমরা দেখলাম রাস্তা মূলত, ওখানেই কি ওকে আঘাত করা আঘাত করার পর পরই চুমকি পড়ে যায়।
হ্যাঁ, ওখানে আঘাত করা হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, চুমকি, হ্যাঁ।
ওর নাম কি চুমকি? পনেরো বছরের। আপনার ছেলে কি ওনারে হাতুড়ি দিয়ে মারছে চুমকির মাথায়? তো আপনি বালতি দিয়ে কি পানি রক্ত ধুতে গিয়েছিলেন, এটা কি সত্য?
হ্যাঁ।
কেন করছিলেন এটা?
না, আমি রাস্তাতে, আমি জানছি রাস্তায় একদম পানি দিলে নিচে আসলাম, মানুষজন একদম মাঝখানে তো নিয়ে মানুষজন যাইতে দুবাইতে, দেখেন আমারও পায় পায় এসব।
আপনার ছেলে একে মারলো কি কারণে আসলে?
ও সবগুলো আমার মাইতিছে, আমার মাথা ফাটাই দিচ্ছে।
হাতে কি হয়েছে?
ওনার হাতে হাতে বাড়ি মেরেছে, ওনার হাত ভেঙে গেছে।
কে মারছিল? আপনার ছেলে?
রোজিনা চুমকি।
রোজিনা চুমকি।
হ্যাঁ।
ডাকনাম চুমকি।
ডাকনাম চুমকি, আমরা চুমকি বলি রাখি।
বয়স কত বললেন?
এই কুড়ি বাইশ বছর হয়েছে।
বাইশ বছর হয়েছে। আপনার ছোট?
আমার ছোট বোন।
স্কুলে পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা হ্যাঁ, প্রতিবন্ধী
প্রতিবন্ধী স্কুলে পড়ে মানে। স্কুলে।
সকাল সাড়ে আটটার দিকে কিন্তু এই।